আসসালামু আলাইকুম গাইজ, আমার নাম রিমন হোসেন। তো আজ আমি কিভাবে ক্যাশ মেমো ডিজাইন করতে হয় Illustrator software দিয়ে, তো সেটা দেখিয়ে দেব। তো প্রথমে অ্যাডোবি Illustrator সফটওয়্যারে প্রবেশ করব। তো আমি এই ডকুমেন্ট দিয়ে তৈরি করব। তো প্রথমে একটা সাইজ নিতে হবে, সাইজটা হবে 3.5 এবং নিচে হবে আপনার হাইট হবে 5, এই সাইজ। আমরা লক করে দেব অবজেক্ট, সাইজ কমিয়ে দেব সব ধরে, সবগুলো ব্ল্যাক কালার করে দেব। তো প্রথমে বিসমিল্লাহির রহমানির রহিম উপরে থাকবে, এটা নিচে আছে উপরে উঠিয়ে দেব, একবারে সবগুলো উপরে উঠিয়ে দেব, লকটা সারিয়ে দেব, মিডিল বরাবর করে দেব, এটা বোল্ড করে দেব, এটা ক্যাশ মেমো এখানে আসবে, ডিজাইন করে দিতে হবে, এটা রাউন্ড করে দিব, কন্ট্রোল 3 ক্লিক করব, এটা উপরে উঠিয়ে দিব, এটা সাদা কালার করে দিব। এবার কন্ট্রোল অল্টার 3 ক্লিক করব, এটা মিডিল বরাবর বসিয়ে দেব, এই দুটা সাইজ কমিয়ে দেব, উপরে উঠিয়ে দেব এটা, এবং এটা একটু ছোট করে দেব, এটা উপরে উঠিয়ে দেব। এই দোকানের নামটা এখানে দিব, একটু বড় করে দিব, বোল্ড করে দিব, এবং এই নামটা এই জায়গাটায় করতে হবে। তো এটা সাইজ ছোট করে দিতে হবে, আমরা এটাকে ছোট করে দিব। এটা নামটা শুধু বোল্ড করতে হবে, এটা সাইজ বাড়িয়ে দিব, সাইজ এখান থেকে 8, এটা উপরে উঠিয়ে দেব, হয়ে গেল। এটা উপরে উঠিয়ে দেব। এখান থেকে একটা বক্স নিয়ে যাব, বক্স নিয়ে এই পর্যন্ত দিব, সব এই কালার দিব আমরা, এই কালার সবই এই কালার হবে। এটা সাদা কালার করে দেবো, এটা উপরে আছে, উপরে উঠে দেবো, এটা বোল্ড করে দেব। এখানে ঠিকানাটা আমরা এখানে মিডিল বরাবর করে বসিয়ে দেবো, বোল্ড করে দিব। এটা কন্ট্রোল শিফট সি ক্লিক করব, এটা মিডিল বরাবর নিয়ে আসার জন্য। আমরা এমনভাবে বসিয়ে দেব। এখানে ক্রমিক নাম্বার এবং তারিখ বসাতে হবে। এটা সরি, আমার কিবোর্ডে লাইন পাচ্ছে না, তা এই কালার দিব এবং এটাও এই কালার দিব, উপরে উঠিয়ে দিব। এখান থেকে তারিখ বসানোর জন্য একটা বক্স দিব, এটা স্ট্রোক দিতে হবে। স্ট্রোক আমরা 2 দিব, সরি 1, হ্যাঁ 1, স্ট্রোক 1 দিব। স্ট্রোকেও আমরা ঠিক এই কালারই দিব। পেন টুল নিব, এখানে একটা এখানে একটা বসিয়ে দেব, তার ছোট করে দেব। সরি, স্ট্রোকটা একটু বেশি হয়ে যেত, স্ট্রোক হ্যাঁ 0.75 দিব। এটা গ্রুপ করে দিব, এটাকে আমরা এখানে নিয়ে আসবো, এটা ধরে এখানে নিয়ে যাব এবং এটা একটু সাইডে সরিয়ে দেব। এটা একটু নিচে নামিয়ে দেব, নিচে সমান হয়ে গেল। এবার এটা এমন বরাবর দিয়ে দিব। এখানে এগুলো আমরা ব্ল্যাক কালার দিব, ব্ল্যাক কালার। এটা আসলে সুন্দর লাগতেছিল না। স্ট্রোকেও ব্ল্যাক, এটাও ব্ল্যাক। এখান থেকে সমান করে এটা বক্স আমরা কন্ট্রোল সি ক্লিক করে কপি করে সাইডে একটা নিয়ে চলে আসবো। এটাকে কপি করে নিয়ে আসবো, কপি করে এই পর্যন্ত নিয়ে এসে এটা ছোট করে দেব। তো এখানে আমরা ঠিকানা দেব, এটা এমন সাইজ করে দিব। এখানে ক্রেতার নাম লিখব, এটা সাইজ কমিয়ে দিব।
এটা সাইজ কমিয়ে দিব এবং এটা এমন করে দিব, সরি এটা হ্যাঁ ঠিক আছে। এটা এই কালার হবে, স্টেপ কালারটা হবে না। এটা কন্ট্রোল, এটা নিচে নিচে বসিয়ে দেবো, কন্ট্রোল 3 ক্লিক করবো এবং এটা ধরে উপরে উঠিয়ে দেব, কন্ট্রোল অল্টার 3 ক্লিক করব। এটা আমরা সাদা কালার দিব, সাদা কালার দিব। এখান থেকে একবারে লেভেল করে দিব, এটাকে আমরা ডি স্ট্রোক দিয়ে দিই, কন্ট্রোল ডি। এগুলো একবারে এর সঙ্গে লাগিয়ে দেব এবং এটা মোটা করে দেব, এটা একবারে লাগিয়ে দেব, কন্ট্রোল জেড। এটা এটা নামিয়ে দেব, এটা লম্বা করে দেব, এটা নিচে নিয়ে আসবো, কপি করব এবং কন্ট্রোল ডি ক্লিক করব, হয়ে গেল।
এটা সমান করে দেব, একবারে লেভেল করে দিব। আমরা এখান থেকে এই পর্যন্ত এটা স্ট্রোক সাদা দিব, এটার স্ট্রোক সাদা, ফিল কালার অফ, এটা স্ট্রোক সাদা দিব এবং কপি করে সব কটার উপরে নিয়ে যাব এবং এটা কন্ট্রোল ডি ক্লিক করব। এখানে নং বসাতে হবে, এটা উপরে উঠিয়ে দিব, সবগুলো উপরে উঠিয়ে দেব। এটা সাদা কালার করে দেব, সরি সাদা কালার করে দেব। এখানে হবে মালের বিবরণ এবং এখানে দর এবং এখানে টাকা, এখানে হবে পরিমাণ, কন্ট্রোল শিফট বি, সব এই সাইজ দিয়ে দেবো, সব সাদা কালার করে দেব, সাদা কালার, কন্ট্রোল জেড, এগুলো সব বোল্ড করে দিব, এগুলো আমরা বোল্ড করে দিব।
13 করে দেব সাইজ, সব সাইজ এমন করে দেব, বোল্ড করে দেব, এটা একটু মোটা করে দেব, উপরে উঠিয়ে দেব, উপরে এগুলা সাইজ কমিয়ে দেব 10। তো এখানে একটা বক্স নেব, এই কালার দেব, কন্ট্রোল সি এবং কন্ট্রোল বি ক্লিক করব, এটা উপরে নিয়ে আসবো, এটা এই কালার দেব, এটা স্ট্রোক দিব, এটা সাদা কালার করে দেব, বোল্ড করে দিব, তো এটা এখানে বসিয়ে দিতে হবে। এখানে ক্রেতা এবং বিক্রেতা বসবে এখানে। পেন টুল দিয়ে এখানে এক ক্লিক এবং এখানে ক্লিক করে আমরা কিবোর্ডে ডি ক্লিক করব, স্ট্রোক নিয়ে নেব। কন্ট্রোল জেড ক্লিক, তার সাইজ দিয়ে দেবো এটা কন্ট্রোল। তো এটার কালারটা এই কালার করে দিব। তো গাইজ আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আসসালামু আলাইকুম।